Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা কথা বলবো এক্সক্লুসিভ রায়বাঘিনী ভবশঙ্করীর হোল কাস্টিংটা নিয়ে। প্রথমত তোমাদেরকে বলে রাখি যে এই ছবির মধ্যে যারা যারা কাজ করতে চলেছেন, মানে যেসব অভিনেতা এবং অভিনেত্রীরা কাজ করতে চলেছেন এই ছবির মধ্যে, তারা জাস্ট এক কথায় অসাধারণ। এই ছবিটা কিছু না হলেও সত্যি বলতে অভিনয়ের জন্য দাঁড়িয়ে যাবে এটুকুনি গ্যারেন্টি আছে। শুভ্রজিৎ মৈত্র আবারও একটা হিউজ মাল্টি স্টার কাস্ট আনতে চলেছেন এই ছবির মাধ্যমে। আপনারা সকলেই জানেন যে তার আপকামিং দেবী চৌধুরানী যেটা পুজোতে রিলিজ করতে চলেছে, সেটাতেও একটা হিউজ মাল্টি স্টার কাস্ট রয়েছে। এছাড়া এই ছবিটার যে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট অনেক আগেই হয়েছিল, একটা পোস্টার এসেছিল, আপনারা হয়তো সকলেই জানেন। দেবী চৌধুরানীর পরে শুভ্রজিৎ মিত্র আরো একটা নারী কেন্দ্রিক ছবি, আরো একটা ওয়ারিয়ারের গল্প, যে বাংলার হয়ে লড়েছিল, বাংলার জন্য লড়েছিল মোগলদের বিরুদ্ধে, পাঠানদের বিরুদ্ধে। তো বুঝতেই পারছেন যে আরো একটা বিগ প্রজেক্ট হতে চলেছে। খুব সম্ভবত একই প্রোডাকশন হাউসের তরফ থেকেই আমরা এই ছবিটা পেতে চলেছি এখনো পর্যন্ত যেটা মনে হচ্ছে, কারণ এখনো পর্যন্ত প্রোডাকশন হাউসের নাম রিভিল করা হয়নি, বাট যতদূর সম্ভব সেম প্রোডাকশন হাউসের তরফ থেকে আসতে চলেছে এই ছবিটা। বাট এটাও ঠিক যে দেবী চৌধুরানীর শুটিং স্টেজে সেই সময় কিন্তু বাজেট নিয়ে অনেক সমস্যা হয়েছিল, যে কারণে ছবিটা অনেক ডিলে হয়েছে, অনেক অনেক সময় পোস্টপন্ড হয়েছে। হ্যাঁ, ছবিটার প্রোডাকশন হাউসের মধ্যে কিছু সমস্যা ছিল, বাজেটে কিছু সমস্যা ছিল, তো হয়তো সেই কারণে সেম প্রোডাকশন নাও থাকতে পারে। আলটিমেটলি দেখা যায় যে সেটা কি হয়। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে রায়বাঘিনী ভবশঙ্করী এই ছবিটা নিয়ে দর্শক মহলে বেশ সাড়া উঠছে, কিন্তু বেশ হাইপ উঠছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা কথা বলি রায়বাঘিনী ভবশঙ্করীর হোল কাস্টিংটা নিয়ে। প্রথমত এই ছবির মধ্যে অবশ্যই শুভশ্রী গাঙ্গুলি থাকতে চলেছেন মুখ্য চরিত্রে, রায়বাঘিনী ভবশঙ্করীর চরিত্রে তাকে আমরা দেখতে পাবো, এবং আমাদের কৌশিক গাঙ্গুলিকে আমরা এই ছবির মধ্যে একটা গুরুত্বপূর্ণ রোলেই দেখতে পাবো। পাশাপাশি আবির চ্যাটার্জিকে আমরা এই ছবির মধ্যে মহারাজের ভূমিকায় দেখতে পাবো, রায়বাঘিনী ভবশঙ্করীর স্বামীর চরিত্রে রুদ্রনারায়ণ রায় মুখার্জি। তো মহারাজের চরিত্রে তাকে বেশ ভালো মানাবে, এটা আমরা সকলেই জানি, কারণ এরকম কিছু চরিত্রে আবির চ্যাটার্জি যেরকম লুক, যেরকম তার গেট আপ, তাকে খুব ভালো মানায়। এছাড়া আপনাদেরকে বলে রাখি যে এই ছবিটাতে ভিলেনের দিকটায় বা ভিলেনের চরিত্রটায় একটা বড়সড় সারপ্রাইজ রয়েছে আমাদের জন্য। এই ছবিতে ভিলেনের চরিত্রে আমরা দেখতে পাবো জিতু কামালকে। ওসমান খান লোহানি চরিত্রে আমরা জিতু কামালকে দেখতে পাবো, যিনি ছিলেন পাঠানদের শাসক। তো এরকম একটা লুকে কিন্তু জিতু কামালকে দুর্ধর্ষ মানাবে, মানে পাঠানের গেট আপে সে যেরকম লম্বা চওড়া, তার মুখটা যেরকম, পাঠানের চরিত্রে কিন্তু সে জাস্ট ফাটিয়ে দেবে, এইটুকুনি বলাই যায়। তো যাই হোক, তার কাজটা দেখার মতো হবে এবং দেখার জন্য এক্সাইটেড বলতে পারো। এরই মধ্যে এক্সক্লুসিভ আপডেটটা হচ্ছে যে রায়বাঘিনী ভবশঙ্করীর যে গল্পটা, এই গল্পটার মধ্যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল আকবরের। আকবর তিনি নিজেই কিন্তু রায়বাঘিনী উপাধিটা দিয়েছিলেন তাকে। সো এই চরিত্রটা এখন পর্যন্ত যে আপডেটটা পাওয়া যাচ্ছে, যে এক্সক্লুসিভ আপডেটটা পাওয়া যাচ্ছে, যে এই আকবরের চরিত্রটা জিৎদার কাছে অফার করা হয়েছে এখনো পর্যন্ত, সেটা জিদ্দা ডিনাই করেছে নাকি সেটা জিদ্দা অ্যাকসেপ্ট করেননি, সেটা কিন্তু আপডেট এখনো পাওয়া যায়নি। তার কাছে কিন্তু এই প্রস্তাবটা গেছে আর কি, এই চরিত্রটার যে অফার সেটা কিন্তু গেছে। তো এখানে এখনো পর্যন্ত জিদ্দা কিন্তু কোনো রকম কনফার্মেশন দেননি।
তো জিদ্দা কি এই রোলটা করবেন সেটা হচ্ছে দেখার, কারণ এই গল্পে কিন্তু একটা গুরুত্বপূর্ণ চরিত্র। জিদ্দা যদি এই অফারটা একসেপ্ট করে বা এই চরিত্রটা করেন, তাহলে অবশ্যই আমরা এই ছবির মধ্যে জিৎদার একটা এক্সটেন্ডেড ক্যামিও দেখতে পাবো। সো সেটা দেখার জন্য কিন্তু এক্সাইটেড। আবার এটাও বলা যায় যে আমরা রিসেন্ট টাইমে দেখেছি জিদ্দা অনেক প্রজেক্টই রিজেক্ট করেছেন, মানে নেগেটিভ ক্যারেক্টার তো তিনি করবেনই না, সে বলিউড হোক বা যে কোনো সিনেমায় হোক না কেন। রক্তবীজে আবির চ্যাটার্জির যে রোলটা সেটা প্রথমত জিৎদার কাছে গেছিল, সেটাও তিনি রিজেক্ট করেছিলেন। তো এরকম অনেক সিনেমাতেই তিনি রোল কিছু রিজেক্ট করেছেন। সো এটা দেখা যাক এবার সেটা কি করেন তিনি এই চরিত্রটা বা এই অফারটা তিনি একসেপ্ট করেন কিনা। যদি তিনি একসেপ্ট করেন তো অবশ্যই এখানে আমরা জিৎ শুভশ্রীকে অনেকদিন পর দেখতে পাবো, এবং এটা যদি হয় তো অবশ্যই ভালো হবে। যদিও জিৎদার একটা স্ক্রিন টাইম খুবই কম থাকবে এই ছবির মধ্যে, যদি তিনি আকবরের রোলটা করেন তো খুবই কম থাকবে, তবুও জিৎ শুভশ্রীকে আমরা দেখতে পাবো। দেখা যায় যে সেটা কি হয় আলটিমেটলি। এই ছিল রায়বাঘিনী ভবশঙ্করীর এখনো পর্যন্ত কাস্টিং আপডেট। এরপর দেখা যাক যে কারা কারা যুক্ত হতে পারেন এই ছবির মধ্যে। সো অবশ্যই যারা যারা কাজ করতে চলেছেন, এক কথায় জাস্ট দুর্ধর্ষ অভিনেতা তারা, অসাধারণ অভিনেতা, তো তাদেরকে নিয়ে এই ছবিটা নিয়ে অবশ্যই এক্সাইটেড। তো বন্ধুরা এই ছিল আপডেটটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকে সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করেছে, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো। Thank you.